বিছানাটা পরিষ্কার করে নিলাম, বালিশের ওয়ার চেঞ্জ করে নিয়েছি, তারপরে চাদরও পেতে নিলাম। তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। পাতবো তো এই চাদরটা তুলে দিয়েছি, এখন এই চাদরটা পেতে নেব, নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই চাদরটা পেতে নিলাম একদম। আরও কাজকর্ম আছে এখন।
সকালে সমস্ত কাজকর্ম সারলাম, সেরে এখন একটু হসপিটালে যেতে লাগবে, তো এসে টিফিনটা করব। তো বেরিয়ে পড়লাম বন্ধুরা, তো দাঁতের জন্যই যাচ্ছি, এসে টিফিন করব। আর দেখো কত পাতা পড়েছে এই বসন্তকালে, একটুখানি দেখাচ্ছি। বাড়ি চলে এলাম, এসে রুটি বানাচ্ছি। তো টিফিনটা করব, একদম সকালের দিকে গিয়ে দেখিয়ে এসেছি, তো দেরি হয়ে যাবে বলে। তো এই রুটি আর ঘুগনি নিয়ে নিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি।
বন্ধুরা টিফিন নিয়ে চলে এসেছি, টিফিন খাচ্ছি রুটি আর ঘুগনি। ঘুগনিটা হচ্ছে কালকের ছিল, তো এখন খেয়ে নিচ্ছি। তো একটুখানি তোমাদের সামনেও এলাম। আর একটা পুরো না ব্যথা আমার, মানে অতি কষ্টে খাচ্ছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো বলবো না, কারণ আমার শরীরটা ভালো না। চলো খাওয়া দাওয়া করে নিই আমি, তারপর কি কি করি সারাদিন সেটাই একটু শেয়ার করব, ঠিক আছে? টাটা।
চলো বন্ধুরা একটু বাজার দেখাই কি কি বাজার এসছে। দেখো গাজর, কাঁচকলা, শসা, শাক আলু, কাঁচা লঙ্কা, নিচের দিকে রয়েছে হচ্ছে পটল, ভেন্ডি, ওগুলো আর বার করিনি বন্ধুরা, তো ওই প্যাকেটেই আছে। আর এদিকে হচ্ছে আরও বাজার এনেছে আদা, আর এই সজনা ডাঁটা, ঝিঙে, ধনে পাতা, আর শসা তো বললামই, ফুলকপি, আর হচ্ছে এঁচোড়, পেঁয়াজ আর আলু। এই হচ্ছে বাজার এনেছে।
তো একটুখানি শেয়ার করে দিলাম কি কি এনেছে বাজার। তো চলো একদম রাতের বেলা চলে আসো বন্ধুরা, তার মাঝে আর আসছি না। একদম রাতের বেলা চলে এলাম, সাদা আলুর চচ্চড়ি বানাবো আর পরোটা বানাবো। আজকে সারাদিনই নিরামিষই খাচ্ছি বন্ধুরা, যেহেতু আমি কালকে শিবের মাথায় জল ঢালবো। আজকে আমি করিনি, যেহেতু আমার দাঁতের ব্যাপার ছিল আজকে, ওই জন্য। আর অনেকটা রাত্রিরে জল ঢালার ব্যাপারটা, তো কালকে নটার আগে তো জল ঢেলে দেবো। তাহলে আমি একটু আলু চচ্চড়ি বানাবো আর এই পরোটা বানাবো, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করব যে কিভাবে আমি সাদা আলু চচ্চড়িটা বানাই। এর এই রান্নাটা আমার দেওয়া আছে, যেহেতু আমি আজকে করছি নিরামিষ দিনে, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ময়দা তো মেখে নেব, তাহলে চলো কিভাবে হচ্ছে এই আলু চচ্চড়ি আর পরোটা সেটাই দেখাচ্ছি। লুচির সাথেও এই তরকারিটা ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এখন ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এখন আমি একদমই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর নুন দেব না। এখন আলুটা ভেজে নেব, খুব লাল করে ভাজবো না। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। এইভাবে আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি যেটা করছি, এটা লুচির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। সিম্পল রান্না, খেতে কিন্তু দারুণ লাগে লুচি পরোটার সাথে। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন আমি আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা, আর নুনটা চেক করে নেব। তো আলু সেদ্ধ হয়ে গেছে, দুই একটা আলু একটু আমি ম্যাশ করে দিচ্ছি, ঝোলটা তাহলে একটু গাঢ় হবে। তো একটুখানি ঝোল ঝোলই রাখবো। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গার মধ্যে আমি সাদা আলু চচ্চড়িটা ঢেলে দিচ্ছি। আর পরোটা করার পরে আমি পরে পরিবেশন করে দেখাবো।
ময়দা মেখে আমি নেচি করে নিয়েছি, তেল দিয়ে একটা পরোটা বেলে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিয়েছি আর এখন পরোটা একটা ছেড়ে দিলাম। তো পরোটা দু পাশ আমি ভালো করে ভেজে নেব। তো আরেকটা পাশ আমি উল্টে দিচ্ছি। তো দু পাশ ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি সাদা তেল এখানে অ্যাড করে দিলাম। এখন পরোটাটা এপিট ওপিট করে ভালো করে পরোটাটা ভেজে নেব। পরোটা ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। তার মাঝে অনেকগুলো পরোটা ভাজা হয়ে গেছে, এটা লাস্ট পরোটা আমি ভাজছি। ভাজা হয়ে গেছে, সমস্ত পরোটা ভেজে নিয়েছি। তো এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আলু চচ্চড়ি আর পরোটা। তো নিরামিষ দিনে এরকম আলু চচ্চড়ি চটজলদি বানিয়ে খেতে পারেন বন্ধুরা, পরোটা বা লুচির সাথে ভীষণই ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। আর চটজলদি হয়েও যায়, রান্নার চিন্তা করতেও হয় না যে কি রান্না করব বলে। আর খুব ভালোও লাগে কিন্তু খেতে বন্ধুরা। তো তোমাদেরকে এই পরিবেশন করে দেখালাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব রাত্রিরের। আটা ময়দাটা মাখার সময় আর দেখাইনি, কারণ ময়দা আর কি দেখাবো মাখা সবাই জানে বন্ধুরা। বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।